হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ভারত বনাম অস্ট্রেলিয়া চতুর্থ টেস্ট ম্যাচ নিয়ে। আজ ভোর থেকে শুরু হচ্ছে ভারত অস্ট্রেলিয়া চতুর্থ টেস্ট। মেলবোর্নে খেলা শুরু হচ্ছে ভোর 5টা থেকে। প্রথম দুই টেস্টের পর সিরিজের ফল এখন 1-1। 5 ম্যাচের সিরিজে এই টেস্টে যারা জিতবে তাদের সিরিজ হারার ভয় থাকবে না। রোহিত শর্মা, বিরাট কোহলিদের সঙ্গে প্যাট কামিন্স ও ট্রেভিস হেডের লড়াই দেখা যাবে স্টার স্পোর্টস চ্যানেল ও হটস্টার অ্যাপে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেল ভারত বনাম অস্ট্রেলিয়ার টেস্ট ম্যাচ, যেখানে ভারতের বিরুদ্ধে মাতালেন কনস্টাস। মেলবোর্নে মধ্যভোজের বিরতিতে অস্ট্রেলিয়া 112 রান করেছে এক উইকেটের বিনিময়ে। ভারত বনাম অস্ট্রেলিয়া সিরিজের ফলাফল এখন 1-1। তো দেখা যাক, এই ম্যাচ যারা জিতবে তাদের সিরিজ জয়ের ব্যাপারে এগিয়ে যাবে। মেলবোর্নে ভারতের রেকর্ড এমনি বেশ ভালো। তো দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসিটা কে হাসতে পারে। আর এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।